না ভূত। হ্যালো বন্ধুরা, এই দেখো যা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছেন। আজকে সানডে, রবিবার। সকালের আবহাওয়াটা সেই একই রকম মেঘ মেঘ হয়ে আছে, হয়তো বৃষ্টি হতে পারে। আর আমার তো এখন একটু রোদের প্রয়োজন, কেননা বাড়িতে সামনে পুজো এসছে, অনেক জিনিস কাচা ধোয়া এসব করতে হবে। রোদ না হলে খুব অসুবিধায় পড়ে যাব। আর দেখো বন্ধুরা, আমার গাছে কতগুলো সুন্দর সুন্দর টগর ফুল ফুটেছে। আর এই দেখো ছেলে এখনও ঘুমোচ্ছে। এখন কিন্তু ঘড়িতে বাজে বেলা নটা। আমি চান করে চলে এসেছি। সকালের কোনো কাজ দিলাম না, কেননা সকালে উঠতে দেরি হয়ে গেছে। আর ওই আজকে কালকে সন্ধেবেলা পিসিমা এসেছে, তাই পিসিমা অনেকগুলো আমার কাজ করে দিয়েছে, তাই জন্য আমি কিছু কাজ দেখাতে পারলাম না। একদম নটা থেকে শুরু করলাম, করে এবার বেলায় রান্না বান্না এগুলো তোমাদেরকে শেয়ার করব। আর জানো তো বন্ধুরা, আজকে তো হচ্ছে সানডে, যেহেতু আজকে মাংস তো হবেই। আর ছোটো ছেলে এখনও ঘুমোচ্ছে, আর বড় ছেলে আজকে কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েছে, কেননা ও একটু বাজারে যাবে। ওর বাবা হচ্ছে কাজে যে কাজ পড়েছে তো, তাই ছেলেকে মাংস আনতে পয়সা দিয়েছে, তাই জন্য ও তাড়াতাড়ি নটার দিকে উঠে পড়েছে, একটু আগেই উঠেছে। উঠে ও এবার ব্রাশ করতে নিচে গেছে। তাই জন্য আমি ভাবলাম যে আমি তাহলে এর বিছানাটা গুছিয়ে নিই। আর এখন পিসি এসেছে বলে ছোট ছেলে, আমি, পিসি আমরা সব নিচের ঘরে ঘুমোচ্ছি, আর বড় ছেলে আর ওর বাবা উপরের ঘরে ঘুমোচ্ছে। আর তাই জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি ওর বাবাও উঠে পড়েছে, ও ওকে ডেকে দিয়েছে যেন ও তাড়াতাড়ি উঠে পড়েছে। আর বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকের রান্না কি হবে, আজকে যেহেতু পিসিমা এসেছে তাই জন্য ভাবলাম আজকে একটু ফ্রাইড রাইস আর একটু মাংস কষা করব। কিন্তু তারপরে শুনলাম যে পিসি তো এইসব খা মাংসই খায় না, ওরা তো নিরামিষ ভোজি, মানে মাছ খায় কিন্তু মাংস খায় না। এবার কী করব, কিন্তু আমার ছেলেদের পছন্দ, কিছু করার নেই, তাই জন্য আজকে মাং ফ্রাইড রাইস হবে। আর এই দেখো পিসি সব সবজি কাটতে বসে পড়েছে। পিসি বলছে তোমরা মাংস খাও আর আমার জন্য আলু ভাতে পটল ভাতে ভাত আমাকে রান্না করে দাও। আর আমাদের ওর বাবা মানে আমার হাজব্যান্ড, ও মা হচ্ছে ফ্রাইড রাইস খেতে পছন্দ করে না। ও বলছে আমিও ভাত খাবো আর ফ্রাইড রাইস একটু অল্প করে খেয়ে নেব। তাই জন্য আবার ওদের দুজনের মতো আবার ভাত বসালাম।
দেখো আবার হাঁড়িতে করে, ছোট্ট একটা হাঁড়িতে করে আলু ভাতে পটল ভাতে ভাত বসালাম। আর হচ্ছে এদিকে হচ্ছে গ্যাসে আমি মাংস কষা মাংসটা কষছি, তারপরে শেষের দিকে আমি ফ্রায়েড রাইসটা করে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করো, আর হচ্ছে ফেসবুক পেজে দেখে থাকলে সবাই ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিও। এই দেখো বন্ধুরা আমার কিন্তু ফ্রাইড রাইস একদম রেডি, আর মাংস কষাও রেডি। এবার দেখো বন্ধুরা কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি হচ্ছে এটা কয়েকদিন আগে যেহেতু ভিডিও, তা আমি তারপরে ভয়েসটা দিচ্ছি, ওই জন্য বলে দিলাম যে রান্নাটা কেমন হয়েছে। আমি সবার জন্য এবার বেড়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। আর হচ্ছে হাজব্যান্ড হচ্ছে মানে অল্প করে একটু ফ্রাইড রাইস খাবে, আর তারপরে ভাত খেয়ে নেবে। আবার পিসি হচ্ছে শুধু কি আলু ভাতে পটল ভাতে খাবে, একটু ডাল বসিয়ে দিলাম, ওকে দিয়েই আজকে খেয়ে নিল। আর ফ্রাইড রাইসটা বললো আমি এখন খাবো না, আমি হচ্ছে সন্ধেবেলা খাবো, তাই জন্য ওর পিসির জন্য আবার রেখে দিলাম। দিয়ে আমরা হচ্ছে সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়বো। পিসি একটু আগে খেয়ে নিয়েছে, আর হচ্ছে যেহেতু ওরা হচ্ছে বয়স্ক মানুষ একটু তাড়াতাড়ি খায়, আর আমাদের একটু খেতে দেরি হয়, ওই জন্য পিসিকে আগে খেতে দিয়ে দিয়েছি। এরপর আমরা শেষে চারজন হচ্ছে খেতে বসে পড়বো। আর আমি সবার আগেই খেয়ে তোমাদেরকে ইন্ট্রোটা দেবো যে কেমন হয়েছে। আর খাওয়ার আগে কিন্তু দেখতেও সুন্দর দুর্দান্ত হয়েছে। আর এই যে আমি দেখো খাচ্ছি, খেয়ে তোমাদেরকে জানাবো যে রান্নাটা কেমন হয়েছে, অসাধারণ হয়েছে এটা বললাম। এরপর দেখো এবার আমার ছেলে হাজব্যান্ড ওদেরকে আমি দেখিয়ে দেবো। সবাই মিলে কিন্তু একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। দেখো সবাই মিলে খাচ্ছি, আর ওরা ভীষণ চান করে বসে তো ভীষণ খালি গায়ে থাকে, তাই জন্য খালি গা আমি সবসময় ওদেরকে দেখাতে পারি না, ওদের শুধু থালাগুলো দেখিয়ে দিচ্ছি কে কী খাচ্ছে। ওইদিকে দেখো হাজব্যান্ড বসেছে, বড় ছেলে বসেছে, আর এইদিকে আমার ছোট ছেলে বসেছে, তার পাশে আমি বসিয়েছি। সবাই খালি গায়ে, আর কি বলবো।